বিবির সঙ্গে রাগারাগি শুরু করছেন, তরকারিতে যদি একটু হলুদ বেশি হয়, ঝাল বেশি হয়, বিবির সঙ্গে রাগারাগি করেন। আল্লাহ তাআলা বলতেছেন তুমি ইসলামের মধ্যে একটা পা দিয়ে থাকবা, ইসলামের বাহিরে একটা পা দিয়ে থাকবা। না না, এটা কখনো হতে পারে না। তোমার দুই পা যদি দুই নৌকার মধ্যে দাও তাহলে মাঝখান দিয়ে কিন্তু তুমি ছিঁড়ে যেতে পারো। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান প্রিয় উপস্থিতি, দুই পা দুই নৌকাতে দেওয়া যাবে না, এক নৌকাতেই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান প্রিয় উপস্থিতি, এজন্য বলতেছিলাম যে সম্পর্কে আমি আলোচনার ইতি টানতে চাইতেছিলাম, আলোচনাটার মূল অংশ ছিল নিসফুল ওসর, ওসর আইন শিন র জিন্স মাহা মাদ্দা, সহি মাদ্দার তিনটি হরফ ওসর যাকে বলা হয়, এটা একটা ফরজ ইবাদতের মধ্যে পড়ে যায়। বান্দাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, জমিনের দায়িত্ব দেওয়া হয়েছে, এই জমিনটা পরিচালনা মাত্র করতেছি আমরা। এখনই আমি আপনি মরে চলে যাই, দুনিয়া ত্যাগ করে চলে যাই, এই জমিন কিন্তু আবারও পরিপূর্ণভাবে যেমন করে আমরা আমার পিতার কাছ থেকে ভাগ বন্টন করে নিয়েছি, সন্তান আবার তার পিতা মাতা মারা গেছে, ভাগ বন্টন করে নিয়ে নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি আপনার একার দায়িত্বে পুরা জীবন চলে গেছে, এরকম আছে নাকি কেউ আছে? কথা বলেন নাই। আপনি থাকার আগে আপনার পিতা সম্পদগুলোকে পরিচালনা করেছেন, আপনার পিতা থাকার আগে আপনার দাদারা সম্পদগুলোকে পরিচালনা করেছেন, আমার বাপ দাদা থাকার আগে আমার পর দাদারা আমার গোষ্ঠীর যেগুলো বড় বড় মানুষরা চলে গিয়েছেন, 14 পুরুষরা চলে গিয়েছেন, তারা এই জমিনগুলোকে পরিচালনা করেছেন। এই জমিনগুলো পরিচালনা করার দায়িত্ব শুধুমাত্র আমাকে আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কিন্তু মানুষ কত বড় গাধা, মানুষ কত বড় বেকুব, এই সামান্য জমি সম্পদ নিয়ে ভাই ভাইয়ের সঙ্গে খুনাখুনি হয় কি হয় না? কথা বলেন, কথা বোঝেন ভাই মনে হয়। এই তো কয়েকদিন আগে, বেশি দূরে নয়, আপনাদের এলাকার পার্শ্ববর্তী এলাকা, যেখানে সম্পদের কারণে একজন বোনকে জীবিত জবাই করে ফেলে দিছে। শোনেন না আপনারা? এই তো পাশের এলাকায় সম্পদের কারণে জবাই করে দিল, অথচ সম্পদের দায়িত্ব মাত্র আমাদেরকে দিয়েছে। যদি আল্লাহকে দেখা যায় তো বান্দা এমন কঠোর, আল্লাহ তাআলাকে দেখা গেলে হয়তো বা আল্লাহ তাআলার সঙ্গেও ফাইট করতাম। কথা বলেন ঠিক কিনা? এরকম অনেক মানুষ আছে মনে করে আল্লাহ যদি পাইতাম, যখন বৃষ্টি দেয় বলে এত বৃষ্টির কি প্রয়োজন আছে, যখন প্রখর রৌদ্র গরম 45, 46, 47 ডিগ্রিতে চলে যায়, তখন বলে আল্লাহর কি খায়া কোনো কাজ নাই। আসরা নাই? কথা বলেন, আল্লাহর কি খায়া কোনো কাজ নাই? এত রোদ দিছে কেন, এত গরম কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমাদেরকে কখন কি দান করতে হবে সেটা আমি ভালো করে জানি। কথা বলেন ঠিক কিনা? কখন কি দান করতে হবে সেটা আমি ভালো করে জানি। তোমাদের যখন রোদের সময় হয় তখন আমি রোদ দান করি, যখন তোমাদের জন্য বৃষ্টির প্রয়োজন হয় বৃষ্টি দান করি। আমি আল্লাহ তাআলা তোমাদের মতো গাফেল নয়, তোমাদের মতো নৈরাশ নয়, আমি আল্লাহ তাআলা তোমাদের মতো নারাজ নয়। তোমরা একটু রোদ পেলে আমার উপরে নারাজ হয়ে যাও, তোমরা একটু বৃষ্টি পেলে আমার প্রতি নারাজ হয়ে যাও, নৈরাশ হয়ে যাও। কিন্তু বান্দা তোমরা শুনে থাকো, শুনে রেখো, শুনে রেখো, আমি আল্লাহ তাআলা এরকম নৈরাশ নই। আমি তোমাদেরকে মাত্র দায়িত্ব দিয়েছি, এই দায়িত্বগুলো পালন করতে হবে ঈমানের সাথে। কথা বলেন ঠিক কিনা? ঈমানের সাথে, ঈমানের তাকওয়া অন্তরের মধ্যে জমা করে পুষে রেখে তারপরে আমাদের আপনাদের এই যে জমিনগুলো দান করেছেন, এই জমিনগুলোর দায়িত্ব আমাদেরকে কড়াই গন্ডায় আমাদেরকে কি করতে হবে? দায়িত্ব পালন করতে হবে ঈমানের সঙ্গে। যদি ঈমানের সঙ্গে পালন না করতে পারি, আপনার আমার মৃত্যুর সময় কিন্তু বেঈমান হয়ে মারা যাওয়া লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান প্রিয় উপস্থিতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের কিতাবের মধ্যে বলেছেন, সহিহ তিরমিজি, যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিসফুল উশর, উশর আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই আদায় করতে হবে। এই ওসরের ধান যদি আজকে আমি আপনি মাদ্রাসা মসজিদগুলো থেকে আদায় করতে যাই, যেখানে বান্দার দায়িত্ব ছিল, এই don't mind, কেউ মাইন্ড করবেন না, বান্দার দায়িত্ব ছিল এতিমদের হক, মিসকিনদের হক তাদের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেখানে যদি এতিম মিসকিনরা মসজিদের কালেকশন করতে যায়, মাদ্রাসার কালেকশন করতে যায়, অনেক কটু কথা শুনতে হয়, কি হয় না? কথা বলেন। বলে হুজুররা নিয়ে যা মারা খেয়ে ফেলে, বিক্রি করে খেয়ে নাই, হুজুররা যেটাই করবে সেটাতে দোষ। অথচ শিক্ষিত, জেনারেল শিক্ষিত একজন ব্যক্তি একটি ঘটনা বললে বুঝতে পারবেন। ফ্রান্সের একটি ব্যাংক ডাকাতি করতে গেছে কিছু ডাকাত দল।